হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ডেসিমেল থেকে বা দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তবে এর জন্য কিছু নিয়ম আছে, তোমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথমে পূর্ণ সংখ্যাকে বেস দিয়ে ভাগ করতে হবে, মানে তুমি যাকে রূপান্তর করবা তার বেস দিয়ে ভাগ করবা। এর ফলাফল হবে নিচ হতে উপরের দিকে। অন্যদিকে ভগ্নাংশকে বেস দিয়ে গুণ করতে হবে, এর ফলাফল হবে উপর থেকে নিচের দিকে। একটু পরে তোমাদেরকে বোঝাচ্ছি। আজকে আমরা ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের চারটা সমাধান করব। প্রথমটি হলো 29.5 ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর। দ্বিতীয়টি হলো 75.75 ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর। তৃতীয়টি হলো 243.57 ডেসিমেলকে অক্টালে রূপান্তর এবং চতুর্থটি হচ্ছে 577.5 ডেসিমেলকে হেক্সাডেসিমেলে রূপান্তর। প্রথমটি হলো 29.5 ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর। এখানে 29 হলো পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাকে আমরা বাইনারির বেস দিয়ে ভাগ করব। বাইনারির বেস হচ্ছে 2। 29কে যখন আমরা 2 দিয়ে ভাগ করব তখন ভাগফল হবে 14 আর ভাগশেষ হবে 1। আমরা আবার 14কে 2 দিয়ে ভাগ করব, ভাগফল হবে 7 এবং ভাগশেষ হবে 0। 7কে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, ভাগফল হবে 3 এবং ভাগশেষ হবে 1। 3কে 2 দিয়ে ভাগ করব, 2 একে 2, ভাগশেষ 1। 1কে আবার 2 দিয়ে ভাগ করব। দেখো বন্ধুরা, 1কে 2 দিয়ে ভাগ করা যায় না, এজন্য ভাগফল হবে 0 আর ভাগশেষ হবে 1।
তোমাদেরকে বলেছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ফলাফল হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে এখানে আমরা নিচ থেকে উপরের দিকে যাব। মনে রাখবে এটাকে বলা হবে এমএসবি, এটাকে বলা হবে এলএসবি। এমএসবি মানে হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট, এলএসবি মানে হচ্ছে লো সিগনিফিকেন্ট বিট অথবা লিস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে 29 এর বাইনারি মান হলো 111012। এখন দেখো 0.5, এটাকে আমরা বাইনারির বেস দিয়ে গুণ করব। 5 দুগুণে 10, 10-এর 0, তাহলে এ পাশে থাকবে 1, মানে 0.5কে 2 দিয়ে গুণ করলে আসবে 1.0। তাহলে 0.5 এর বাইনারি মান হলো 0.1। আমরা একসাথে আনসার লিখে ফেলি। অতএব 29.5 10 এর বাইনারি মান হচ্ছে 11101.12। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমরা আরও একটা সমাধান করব, 75.75 ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর। দেখো বন্ধুরা, 75 হচ্ছে পূর্ণ সংখ্যা আর 0.75 হলো ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিয়ম হলো বাইনারির বেস দিয়ে ভাগ করা। যেহেতু বাইনারির বেস হচ্ছে 2, আমরা 75কে 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে ভাগফল হবে 37 এবং ভাগশেষ হবে 1। 37কে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, এখানে ভাগফল হবে 18, ভাগশেষ হবে 1। আমরা আবার 18কে 2 দিয়ে ভাগ করব, 9 দুগুণে 18, ভাগশেষ হবে 0। আমরা আবার 9কে 2 দিয়ে ভাগ করব, 4 দুগুণে 8, ভাগশেষ হবে 1। 4কে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, 2 দুগুণে 4, ভাগশেষ হবে 0। 2কে 2 দিয়ে ভাগ করব, ভাগফল হবে 1 আর ভাগশেষ হবে 0। আমরা আবার 1কে 2 দিয়ে ভাগ করব, 1কে 2 দিয়ে তো ভাগ করা যায় না, না গেলে ভাগফল হবে 0 আর ভাগশেষ হবে 1। সেম কথা, এখানে ফলাফল হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে এর ফলাফল হচ্ছে 10010112।
দেখো 0.75 বা ভগ্নাংশ, এটাকে আমরা বাইনারির বেস দিয়ে গুণ করব। দেখো 5 দুগুণে 10, হাতে 1 বা ক্যারি 1, 7 দুগুণে 14, 14 একে কত 15, 15 5 বসবে, আর ক্যারি যে 1 আছে 1টা এ পাশে বসবে। আমরা আবার এটাকে 2 দিয়ে গুণ করব 0.50কে, 2 0 0, 5 দুগুণে 10, 10 0, হাতে কত আছে 1, এ পাশে বসবে। একদমই সহজ। এটার ফলাফল হবে কোন দিক থেকে কোন দিকে? উপর হতে নিচের দিকে। এটাকে আমরা বলবো এমএসবি, এটাকে আমরা বলবো এলএসবি। তাহলে 0.75 10 এর বাইনারি মান হচ্ছে 0.11। সুতরাং 75.75 ডেসিমেলের বাইনারি মান হলো 1001011.112। আশা করি সবাই এটাও বুঝতে পেরেছ। তাহলে আমরা ক্লিয়ার যে কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। এখন আমরা করব কিভাবে ডেসিমেল বা দশমিককে অক্টালে রূপান্তর করতে হবে। নিয়ম একই রকম, পূর্ণ সংখ্যাকে বেস দিয়ে ভাগ করতে হবে। যেহেতু অক্টালের বেস হচ্ছে 8, তাই আমরা পূর্ণ সংখ্যাকে 8 দিয়ে ভাগ করব। এর ফলাফল হবে নিচ থেকে উপরের দিকে। সেম কথা, ভগ্নাংশকে বেস দিয়ে গুণ করতে হবে। যেহেতু অক্টালের বেস হচ্ছে 8, তার মানে আমরা 8 দিয়ে গুণ করব। তাহলে এর ফলাফল হবে উপর হতে নিচের দিকে। তাহলে 243.57 ডেসিমেলকে অক্টালে রূপান্তর। তাহলে 243 এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা অক্টালের বেস 8 দিয়ে ভাগ করব। তাহলে এখানে ভাগফল হবে 30 আর ভাগশেষ হবে 3। এখন আমরা আবার এই ভাগফল বা 30কে আবার 8 দিয়ে ভাগ করব। 3 8 24, ভাগশেষ কত হবে 6। আমরা আবার 3কে 8 দিয়ে ভাগ করব। ভাগ করা যাবে না, না গেলে ভাগফল হবে 0 আর ভাগশেষ হবে 3। আগের মতোই ফলাফল হবে নিচ হতে উপরের দিকে। এটাকে আমরা বলবো এমএসডি আর এটাকে বলবো আমরা এলএসডি। এমএসডি মানে হলো মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর এলএসডি হলো লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখন 243 10 এর অক্টালের মান হলো 363 অক্টাল। অন্যদিকে ভগ্নাংশের ক্ষেত্রে 0.57 আমরা এটাকে 8 দিয়ে গুণ করব, কারণ অক্টালের বেস হচ্ছে 8। তাহলে 0.57কে অক্টালে মানে 8 দিয়ে গুণ করলে গুণফল হবে 4.56। তাহলে আমরা এই 0.56কে আবার 8 দিয়ে গুণ করব। 8 দিয়ে গুণ করলে গুণফল হবে 4.48। দশমিকের আগের সংখ্যাটা এই পাশে আসবে। শোনো বন্ধুরা, ভগ্নাংশকে যখন তুমি বেস দিয়ে গুণ করবা তখন দুইবার বা তিনবারের বেশি করার প্রয়োজন নেই। তাহলে এটা ফলাফল হবে উপর হতে নিচের দিকে। এটাকে আমরা বলবো এমএসডি, এটাকে আমরা বলবো এলএসডি। সুতরাং 0.57 10 এর আনসার হচ্ছে 0.44। অতএব 243.57 ডেসিমেলের আনসার হচ্ছে 363.44। আশা করি সবাই এটাও বুঝতে পেরেছ। এখন আমরা করব কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। দেখো বন্ধুরা, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, 0 থেকে 9 এবং এ থেকে এফ পর্যন্ত। মনে রাখবে এ এর ভ্যালু হচ্ছে 10, বি এর ভ্যালু হলো 11, সি এর ভ্যালু হলো 12, ডি এর ভ্যালু হলো 13, ই এর ভ্যালু হলো 14 এবং এফ হলো 15। তাহলে 0.577.5 এটা হলো পূর্ণ সংখ্যা 577। তাহলে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? আগের নিয়মেই 16 দিয়ে ভাগ করব, মানে হেক্সাডেসিমেলের বেস দিয়ে ভাগ করব। তাহলে 577কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 36 এবং ভাগশেষ হবে 1। 36কে আবার 16 দিয়ে ভাগ করব, 16 দুগুণে 32, ভাগশেষ হবে 4। আমরা আবার 2কে 16 দিয়ে ভাগ করব, 2কে 16 দিয়ে তো ভাগ করা যায় না, দশমিকে চলে আসে। তাহলে এখানে হবে ভাগফল 0 আর ভাগশেষ হবে 2। আগের মতোই ফলাফল হবে, এখানে নিচ থেকে উপরের দিকে, এটাকে আমরা বলবো এমএসডি, এটাকে আমরা বলবো এলএসডি। তাহলে 577 10 এর হেক্সাডেসিমেলের মান হলো 2 4 1। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন করব দশমিককে, দশমিক বা 0.5 10 যেটা আছে এটাকে আমরা করব এখন হেক্সাডেসিমেলে রূপান্তর। তো নিয়ম আগের মতোই ভগ্নাংশকে বেস দিয়ে গুণ করতে হবে, যেহেতু এটা হেক্সাডেসিমেল 16 দিয়ে আমরা গুণ করব। 0.5কে 16 দিয়ে গুণ করলে হবে 5 16 কত? 80। আমরা জানি 80-র কত? 0, হাতে কত আছে? হাতে আছে 8, এখানে 8 বসে যাবে। তো জিরোকে আমরা আবার যদি বেস দিয়ে গুণ করি রেজাল্ট আলটিমেটলি জিরোই আসে, এটা করার প্রয়োজন নেই। সুতরাং 577.5 ডেসিমেলের হেক্সাডেসিমেলের মান হলো 241.8। আশা করি সবাই চারটা নিয়মেই বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।